ওখানে আমাদের পিও বিসিডাব্লিউ অর্থাৎ project officer backward class welfare বা ট্রাইবেল ডেভেলপমেন্ট ডিপার্টমেন্ট, তাদের একটি এক্সটেনশন বিল্ডিং হচ্ছিল ডিএম কালেক্টরেটের সামনে, তাদের অফিসের সামনে।
জোর করে বুঝলে টাকা।
তার ভিতর দিয়ে আমাদের দুটো পাইপলাইন, মেন পাইপলাইন বার হয়েছে। আপনারা জানেন যে আমাদের ফায়ার ব্রিগেডের ওখানে একটি পাম্প স্টেশন আছে, সিমুলিয়া থেকে সরাসরি সেখানে জল যায়। ওই যে ক্যাম্পাস, সেখানেও জল দিই আমরা, হসপিটালে আমরা জল দিই, আমরা আটটা ওয়ার্ডে ওখান থেকে আমরা জল দিই। তো ওখানে যখন ওনারা এক্সটেনশন কাজ শুরু করেন তখন ওই পাইপ দেখতে পাওয়া যায়। আমাদের প্রধান ইঞ্জিনিয়াররা গিয়ে ওখানকার যারা কাজ দেখছিলেন, বিও বিসিডাব্লিউ নিজস্বভাবে ওটা নাকি টেন্ডার করে কাজ করাচ্ছিলেন, ওনাদের থ্রি মেন কমিটিতে অ্যাপ্রুভেল নাকি ছিল এতে। যাই হোক, আমাদের ইঞ্জিনিয়াররা বলেছেন যে একটা আলোচনা করে তারপরে আপনারা কাজ করবেন। ওনারা কিন্তু কর্ণপাত করেননি, ওনারা রীতিমতো তারপরেও কাজ করেছেন গর্ত করে, এবং ওখানে ঢালাই করছিলেন, ওনারা পিলার তুলছিলেন। সেই সময় আমার ইঞ্জিনিয়ার ওখানে পরিষ্কারভাবে বলেছেন যে এইভাবে আপনার কাজ বন্ধ রাখুন, এখন আলোচনাই হলো না, ওখানে কি করা যায় না করা যায়। ইতিমধ্যে আমি পিও বিসিডাব্লিউকে ফোন করলাম, উনি বললো আমি একটা চিঠি করেছি পাইপ শিফটিংয়ের। তো পাইপ শিফটিংয়ে শুধু চিঠি করলে হবে না, তো এর জন্য তো আলোচনা দরকার। আর আমার ইঞ্জিনিয়ারকে অলরেডি ওখানকার যিনি একজন ইঞ্জিনিয়ার, সে বলছে আপনারা অটোনোমাস বডি, আপনারা গভর্নমেন্টের কাজ বাধা দিচ্ছেন, পারেন না এইভাবে, হ্যাঁ আপনাদের কি ক্ষমতা আছে? একটা ইঞ্জিনিয়ার আর একটা ইঞ্জিনিয়ারকে যদি এইভাবে হুমকি দেয়, তো স্বাভাবিকভাবে আমার কাছে আসে, কারণ আমার নির্দেশে সেই ইঞ্জিনিয়াররা কাজটা বন্ধ করতে গেছিলো ওখানে, যে আলোচনা হোক একটু টেকনিক্যালি ব্যাপারটা নিয়ে তারপর হবে। আমি এই জন্য নিজে গিয়ে কাজটা বন্ধ করে দিয়ে আসি। আমার বক্তব্য হচ্ছে সরকারি দপ্তর হোক আর ব্যক্তিগত মালিকানা হোক, নিয়ম তো সবার জন্য। উনি একটা বিল্ডিং এক্সটেনশন করছেন, উনি অনুমোদন নেবেন না পৌরসভা? আমি গিয়ে দেখলাম যে ওনাদের কোনো, ওনাদের নিজস্ব এস্টিমেট ভ্যাটিং করার জন্য থ্রি ম্যান কমিটি পাশ করে করছে। আরে পৌরসভার তো একটা অনুমোদন নেবেন আপনি, ওটা পুরোপুরি রাস্তা ফুটপাত, যেখানে মুখ্যমন্ত্রী বলছেন ফুটপাত জবরদখল করা যাবে না, পাবলিককে আমরা বলছি, আর সরকারি লোক তারাই তো ওটা ফুটপাতের উপরে পাইপ দুটো গেছে, সেখানে ফুটপাতের উপরে কি করে গাড়ির গ্যারেজটা, গ্যারেজ ছিল এতদিন এনক্লোজ ছিল, পাবলিক কেউ কিছু বলেনি বা আমরাও বলিনি, কিন্তু এখন পাইপ আছে, এখন পার্মানেন্ট কনস্ট্রাকশন করছে, স্বাভাবিকভাবে আমরা অবজেকশন দিয়েছি। এতদিন টেম্পোরারি সেট ছিল সেই জন্য আমরা বলিনি। তো যে কোনো সরকারি জায়গা হোক আর বেসরকারি হোক, মিনিমাম বিল্ডিং প্ল্যান স্যাংশন নেওয়া উচিত, একটা অনুমোদন নেওয়া উচিত। একটা আইন আছে যেখানে জলের পাইপ লাইন যায় সেখানে ওইভাবে কনস্ট্রাকশন হতে পারে না। আমি সার্চিং করে দেখলাম ওটা এক্সাইজ ডিপার্টমেন্টের বিল্ডিং, আমাদের কাছে যে হোল্ডিং আছে সেই হোল্ডিংয়ের মিউটেশন হোল্ডিং নাম্বার হচ্ছে এক্সাইজের নামে আছে।
তো পিওবিসিডাব্লিউ নামে কিছু নেই।
ব্যক্তিগত নয়, নেই।
এখন সেটা ওনারা বুঝবেন। এখন আমরা নোটিশ করেছিলাম, একটা চিঠি করেছিলাম পিওবিসিডাব্লিউকে, এই পাইপ শিফটিং যেহেতু আমাদেরকে চিঠি দিয়েছিল, তার পরিপ্রেক্ষিতে আমরা বললাম বিভিন্ন কজ দেখিয়ে এবং একটা আলোচনা হলো, ওনাদের আধিকারিক এবং ইঞ্জিনিয়াররা এসেছিলেন। আমরা বলেছি পাইপ শিফটিং করতে গেলে কোন জায়গা দিয়ে শিফটিং হবে তার ল্যান্ড আমাদেরকে দিন, আর পাইপ শিফটিংয়ের যা হবে এস্টিমেট খরচ, সেই খরচ বেয়ার করুন। এনএইচ যেমন আমাদেরকে খরচ দিয়েছিল, আমরা পাইপ শিফটিং করেছি সিমুলিয়া টু পুরুলিয়া, তেমনি এখানেও আমরা করে দেবো, আলোচনার পরিপ্রেক্ষিতে হোক। এই বিষয়টা আমরা বলেছি। এখন ওনারা কি করবেন ওনাদের বিষয়, আমরা পরিষ্কার বলেছি সাপ্লাই লাইন বন্ধ করা যাবে না, কন্টিনিউ চলবে। পাইপ আমাদের শিফটিং করতে গেলে আগে পাইপ বসবে, নতুন পাইপ লাইন চলবে, চার্জ হবে, তবে এই পাইপ লাইন ডিসকানেক্ট করে পাইপ উঠবে।
ইতিমধ্যে আইন অনুগতে আপনাদেরকে চ্যালেঞ্জ ছুড়েছিলেন,
না, চ্যালেঞ্জ ছোড়ার জন্যই তো চেয়ারম্যান সরেজমিনে গেলেন ওখানে, এবং এটা তো বোঝা উচিত। ওখানে আমি পিওবিসিডাব্লিউ ওখানকার যিনি বড়বাবু ছিলেন হেড ক্লার্ক, তাকেও ডেকেছিলাম। ওখানে পিওবিসিডাব্লিউ আমার সামনে আসাও দরকার ছিল, উনি আসেননি। উনি উল্টো আবার বলে পাঠাচ্ছেন আমার চেম্বারে এসে কথা বলতে হবে। প্রোটোকলে কি চেয়ারম্যান ওনার জুনিয়র কেউ, এটাও তো ভাবা উচিত। পুরুলিয়া পৌরসভার chairman first citizen of Purulia town, ও সেটা তো রাখা দরকার। নিশ্চয়ই আমরা সবাইকে সম্মান করি আমরা, কিন্তু প্রোটোকলে তো একটা নিয়ম আছে। আমি ওনার চেম্বারে যাব, তবে উনি আলোচনা করবেন। উনি বলতে পারতেন যে স্যার চলুন আমার ওখানে গিয়ে বসে আলোচনা করে নেবো, ব্যাপারটা কি দাঁড়ানো। যেহেতু আমি স্পটে গেছি আমার সমস্ত ইঞ্জিনিয়ার অফিসারদের নিয়ে।
শেষ পর্যন্ত কি উদ্যোগ নেবে এটা?
আমরা লাস্ট মিটিং ডেকেছিলাম আমরা আলোচনার জন্য, চিঠিতে ওনারা এসেছিলেন, চিঠি দিয়ে গেছেন ওনারা। ওই আমরা কোয়ারিতে কোশ্চেন করেছিলাম যে কিসের ভিত্তিতে আপনারা করছেন, তাতে ওনারা দেখালেন যে ওনাদের যে থ্রি মেন কমিটি আছে, সভাধিপতি, এডিএম ডেভেলপমেন্ট এবং পিওবিসিডাব্লিউ, এই থ্রি মেন কমিটি ডিসিশন নিয়ে এস্টিমেট ভেটিং করিয়ে ওনারা ওনাদের লেভেলে এটা স্যাংশন দিয়েছেন, ফান্ড অ্যালট হয়েছে। কিন্তু আমাদের বিষয় হচ্ছে যে আমাদের লেভেল থেকে কিছু হয়নি এই বিল্ডিং এক্সটেনশন কিছু। এবং আমি এই নিয়ে আমি জেলা শাসককে চিঠিও করছি যে government premises, government building construction Purulia এলাকায় করলেও একটা কোঅর্ডিনেশন রাখতে হবে, নিয়ম আছে তো বিল্ডিং রুলসের ক্ষেত্রে সবাইকেই অনুমোদন নিতে হবে, পৌরসভায় হোল্ডিং ইয়ে করতে হবে। তো এটা আমরা চিঠি করছি যাতে এই ধরনের সরকারিভাবে কোনো মানে গ্যাপ না তৈরি হয়ে যায়। ওনারাও সরকারের ইয়েতে, আমরাও পশ্চিমবঙ্গ সরকারের অধীনে একই সরকারের মধ্যে রয়েছি, ওনারাও একটা দপ্তর, আমরাও স্বশাসিত আমাদের পৌর board, elected governing body, self government municipal অ্যাক্টের আইনের মধ্যে আমাদের বোর্ড ফরমেশন হয়েছে, ঠিক আছে?
West Bengal Municipal Act nineteen ninety three.
পঞ্চায়েত অ্যাক্ট রুলস তো গভর্নমেন্ট তৈরি করেছেন কনস্টিটিউশনের ভিত্তিতে, তো এটা তো বোঝা উচিত। ওইভাবে কথাবার্তা বলছেন একজন জুনিয়র ইঞ্জিনিয়ার, ঠিক হুম।